গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। চিরজীবনের মতো দুঃখ ঘুচিয়ে যাবে। সারা জীবনে যত পাপ করেছেন সেই পাপের ফল আপনি যখন ভোগ করছেন তখনই কিন্তু দুঃখ জীবনে প্রবেশ করে। তো সেই পাপের ফল কিন্তু খণ্ডন হবে যদি এই একটি বিশেষ কর্ম আপনারা পালন করে চলতে পারেন। জীবনে এটি একবার করুন এবং সকল দুঃখকে চিরজীবনের মতো দূর করুন। আমরা প্রতি প্রত্যেকেই জীবন চালনার মাঝে এমন একটা সময়ের মধ্যে উপস্থিত হই যখন আমাদের আর কিছু করার থাকে না, দেয়ালে পিঠ ঠেকে যায়, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু আমাদেরকে বয়ে চলতে হয়, সমস্ত কিছুই আমাদেরকে শেষ করে দেয়, জীবনকে ছারখার করে দেয়। তাই এগুলো থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে বেশ কিছু কর্ম কিন্তু করা লাগে। না হলে যতই আপনার টাকা থাকুক না কেন, পয়সা থাকুক না কেন, জমি জমা, বাড়ি গাড়ি, সম্পত্তি প্রতিপত্তি যাই থাকুক না কেন, যতই আপনার পাশে মানুষ থাকুক না কেন, আপনি দুঃখকে আর দূর করতে পারবেন না যতদিন না আপনি নিজে এই বিশেষ কর্ম পালন করতে পারছেন। আমরা সত্যিই কত অসহায়, কিন্তু নিজেদেরকে এমনভাবে জাহির করার চেষ্টা করি যে আমরা কত বড় বড় সব বোমাগুলি হয়ে গেছি। আমরা কিন্তু নিজেদেরকে এমনভাবে জাহির করার চেষ্টা করি যেন আমরা কত বড় বড় সব বিজ্ঞ মানুষ হয়ে গিয়েছি। আমরা বিজ্ঞ তো হচ্ছি, শিক্ষিত তো হচ্ছি, কিন্তু প্রকৃত মানুষ হয়ে আর উঠতে পারছি না। যার জন্য আজকে দেখুন সংসারে অশান্তির বাতাবরণ, সংসারে প্রত্যেকটি মানুষের মধ্যে আজকে যেন আর মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, স্ত্রী সন্তান ফেলে চলে যাচ্ছে অন্য বাড়িতে, ডিভোর্সের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, অজাচার, অনাচার, মিথ্যাচার, স্বার্থপরতা, দাঙ্গা সমস্ত কিছুই যেন দিন দিন বেড়ে চলেছে। মানুষের মধ্যে সহিষ্ণুতার অভাব দেখা দিচ্ছে, মানুষের মধ্যে হিংসা এতটা প্রবল হয়ে গিয়েছে, অহংকার এতটা প্রবল হয়ে গিয়েছে যে সেই মানুষটার সামনে যে পড়ছে তাকে যেন ধ্বংস করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। একজন আরেকজনকে ধ্বংস করার খেলায় কিন্তু মেতে উঠেছে। এই যে বর্তমান পরিস্থিতি আমরা সৃষ্টি করছি, এরপরেও আমরা যদি বলি আমরা দুঃখকে দূর করব, দুঃখ আমরা কিছুতেই পেতে চাই না, আমরা তো ভালো থাকতে চাই, সবসময় হাসতে চাই, সেটা কি কখনো সম্ভব হবে? আরে কর্মকে যদি না আমরা ঠিক করি তো কর্মের ফল তো আমাদের ভোগ করতেই হবে, সেই কর্মফলকে কে খণ্ডাবে?
সেই কর্মফলকে খণ্ডাতে গেলে যে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতেই হবে। সঠিক কর্ম যদি আমরা করতে পারি তবেই কিন্তু সেই কর্মের দ্বারা কর্মফলকে আমরা খণ্ডন করতে পারবো। বিষ দিয়ে যেমন আমাদের ওষুধ তৈরি হয়, সেই ওষুধ খেয়ে আমাদের রোগ সারে, ঠিক তেমনভাবে কর্ম দ্বারাই কিন্তু কর্মের ফলকে খণ্ডন করা যায়। অর্থাৎ যা করেছি সেই কর্মের ফলকে খণ্ডন করতে গেলে আমাদের ভালো কর্ম করতে হবে, ভালোভাবে চলতে হবে, ভালোভাবে প্রত্যেকটা মানুষকে সাথে নিয়ে চলতে হবে, পুণ্য অর্জন করতে হবে। আর সেই পুণ্যই কিন্তু ওই কর্মফলকে খণ্ডন করে দেবে। তার সেটা তখনই সম্ভব হবে যখন আমরা প্রকৃতরূপে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে পারবো। আমরা শ্রী শ্রী ঠাকুরের আশ্রয় লাভ করে যজন যাজন ইষ্টভৃত স্বস্ত্যয়ন ব্রত পালন করে চললে অনেক সময় আমাদের দুঃখ কষ্ট অভাব কিন্তু দূর হয় না। এটা কেন? এই প্রশ্ন কখনো করেছেন নিজেদের মধ্যে? এত কিছু করছি, তার বলা প্রত্যেকটা বিধান মেনে চলছি, তারপরেও দুঃখ আমাদেরকে কেন স্পর্শ করছে? এই প্রশ্নটা নিজেদের মধ্যে করুন এবং এর খাঁকতিটা খোঁজার চেষ্টা করুন। আমাদের মানব জীবনের প্রধান লক্ষ্যই হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। এটা কিন্তু মূল কথা। আশ্রয় লাভ করেছি, এখানে আমরা যারা শ্রী শ্রী ঠাকুরের আশ্রয় লাভ করেছি আমাদের ঈশ্বর প্রাপ্তি হয়েছে, কিন্তু এখন প্রয়োজন ঈশ্বরকে আপ্ত করে নেয়া, আপ্ত মানে আপন করে নেয়া। এখন আমাদের দেখা প্রয়োজন আমরা তাকে কতটুকু আপন করে নিতে পেরেছি। শ্রী শ্রী ঠাকুরের একটা বাণী আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বাণী দিলেন, ঈশ্বর তোকে বাসেন ভালো, স্বার্থে তাতে কি, তুই যদি তারে না বাসিস ভালো, সব ছায়ে ঢালা ঘি। শ্রী শ্রী ঠাকুর তো সবসময় আমাদের ভালো চান। আমরা সুখে থাকি, শান্তিতে থাকি, তবেই তো তিনি সুখী হন। এবং আমরা যাতে সুখে শান্তিতে ধনে জনে পরিপূর্ণ হয়ে থাকতে পারি তার সব বিধানই তিনি আমাদের দিয়েছেন। আমরা দুঃখে থাকলে, কষ্টে থাকলে, অশান্তি ভোগ করলে ঠাকুর তো দুঃখ পান, কষ্ট পান। আমরা আমাদের ছেলে মেয়েদের দুঃখে কষ্টে থাকতে দেখলে যেমন দুঃখ কষ্ট পাই, ঠাকুরও তো তেমনই কষ্ট পান, কারণ তিনি তো বিশ্বপিতা, আমরা সবাই তো তাঁরই সন্তান। কিন্তু আমরা আমাদের কর্মফলের দরুন দুঃখ কষ্ট পেয়ে থাকি। আমরা তাকে কতখানি ভালোবাসি, আমরা যে সমাজে বাস করি সেই সমাজের জন্য কতটুকু চিন্তা করি, আমরা আমাদের পারিপার্শ্বিকের মঙ্গলের জন্য কতটুকু চিন্তা করি। কেউ যদি আমার সঙ্গে দুর্ব্যবহার করে, আমি চেষ্টা করি কি করে প্রতিশোধ নেব। এই তো আমাদের চরিত্র। তার প্রতি প্রতিশোধ নিতে গিয়ে যে আমরা ঠাকুরকে এই কষ্ট দিচ্ছি, তা কিন্তু একবারও ভেবে দেখি না। মানুষকে আপন করে নিতে হবে, মানুষের বিপদে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিতেই হবে, তবেই তো ঠাকুর খুশি হবেন। আমরা কিন্তু মানুষকে আপন না করে অর্থবিত্তকে আপন করে নিতে অভ্যস্ত হয়ে পড়েছি, তাই আমাদের দুঃখ কষ্ট দূর হয় না। শ্রী শ্রী ঠাকুর তাই তো বানিয়ে দিলেন, মানুষ স্বার্থী না হয়ে তুই টাকা স্বার্থী হবি যত, দুঃখ অভাব দুর্বিপাকে ততই রে তুই থাকবি রত। আমরা ইষ্ট প্রতিষ্ঠা করতে গিয়ে আত্মপ্রতিষ্ঠাতেই ঝোঁক বেশি দিই, আর তাই আমাদের দুঃখ কষ্ট দূর হয় না। আমরা গণ্ডি স্বার্থী হয়ে পড়েছি। ঠাকুর বললেন, যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না।
ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। আমরা আমাদের মতো করে বলি, আমাদের মতো করে ভাবি, আমাদের মতো করে চলি, আমরা যা করেছি যা বলেছি এটাই ঠিক, কিন্তু আমাদের ভাবা বলা করার মধ্যে প্রচুর ভুল থেকে যায়, যা আমাদের বোধগম্যের বাইরে। এই ভুলের ফলে বিভিন্ন ধরনের সমস্যা বিভিন্ন সময় আমাদের ঘিরে ধরে, তার থেকে ত্রাণ পাওয়ার কোনো উপায় থাকে না। আমাদের এবার পরম সৌভাগ্য শ্রী শ্রী ঠাকুরকে আমরা পেয়েছি। আমাদের চলা বলা করার মধ্যে থাকা ভুলগুলি ধরিয়ে দিয়ে আমাদের চলার সঠিক পথ দেখাবার জন্য ঠাকুর এবার দয়া করে আচার্য পরম্পরা রেখে গেলেন। এখন আমাদের কর্তব্য সেই আচার্যকে অনুসরণ করে চলা এবং তার নির্দেশ মতো সবকিছু করা। তাই আচার্য সঙ্গ একান্ত প্রয়োজন। একমাত্র তিনি আমাদের চলার পথের ভুলগুলি ধরিয়ে দিতে পারেন, আর কারোর পক্ষে সম্ভব নয়। আমরা সস্তনে ব্রত পালন করি ঠিক, যদি সস্তনের পাঁচটি বিধান নিখুঁতভাবে পালন করি তবে আমাদের রোগ শোক দুঃখ কষ্ট গ্রহদোষ কিছুই আসতে পারে না। ইহা ধ্রুব সত্য। এই বিপর্যয়গুলি যখন আসে তখন বুঝতে হবে আমরা সস্তনী পালনের কোথাও কোনো ত্রুটি রেখেছি বা ইষ্টভৃতি আমরা ঠিক ঠিকভাবে পালন করছি না। সেই ত্রুটি খুঁজে বের করে তা সংশোধনের আশু প্রয়োজন, তবেই তো আমরা পরম মঙ্গলের অধিকারী হতে পারি। আর যতই নাম ধ্যান করি না কেন, যদি আমাদের চরিত্র ঠিক না হয়, আমার ভিতরের কপটতা দূর যদি না হয়, অন্যের প্রতি বিদ্বেষ ভাব না যায়, তবে আমাদের কোনোই লাভ হবে না। নাম ধ্যানের শক্তিতে হয়তো আমরা শব্দ শুনতে পাই, জ্যোতি দেখতে পাই, বা আমরা কাউকে কিছু বলা কথাও ফলে যেতে পারে, কিন্তু যদি আমার চরিত্র ঠিক না হয় তবে আমার দ্বারা আমার পারিপার্শ্বিক সমাজের কোনো কল্যাণই সাধিত হবে না, আমার দ্বারা কেউই সুখী হবে না এবং আমিও সুখী হতে পারবো না। শ্রী শ্রী ঠাকুর পরিষ্কার করে বলেছেন, সাধন প্রক্রিয়ায় ও অভিনিবেশে শব্দ জ্যোতি দৈববাণী ইত্যাদি যোগ বিভূতি যাহা সংগঠিত হইয়া থাকে সেগুলো তোমার মস্তিষ্কের বৈধানিক পরিবর্তন নির্দেশ করে। ইহা তোমার প্রকৃত সত্তা চরিত্রকে স্পর্শ নাও করতে পারে, কিন্তু আদর্শে ভক্তি বা ভালোবাসার অকাট্য টানে তা তৎসহ যৌগিক প্রক্রিয়ায় যাহা সংগঠিত হয় তাহা সত্তা চরিত্রকে আকর্ষণ করিয়া উন্নতিতে নিয়ন্ত্রিত করে, ইহাই স্থির ও নিশ্চয়। সেই জন্য ইষ্টের প্রতি অকাট্য টান ও ভক্তি ভালোবাসা ও আচার্য সঙ্গের মাধ্যমেই আমাদের চরিত্রের উন্নতি সম্ভব। আমরা যদি আমাদের মঙ্গল চাই, আমরা যদি সুখে থাকতে চাই, তবে আমাদের ইষ্টকেন্দ্রিক হয়েই চলতে হবেই হবে, তবেই আমাদের সুখ আসবে। ঠাকুর তো বলেছেন, বিশ্বাস, নির্ভরতা ও আত্মত্যাগই বীরত্বের লক্ষণ। তাই ঠাকুরের প্রতি আমাদের গভীর বিশ্বাস ভালোবাসা থাকা চাই। আমরা কি করলে কিভাবে চললে ঠাকুর খুশি হন তাই আমাদের করতে হবে। তাঁর উপর সম্পূর্ণ নির্ভর করে চলতে হবে এবং তাঁর কাছে নিজেকে সমর্পণ করতে হবে। তাকে যদি অন্তর দিয়ে ভালোবাসতে পারি তবেই আমরা যত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা হতে মুক্ত হতে পারবো, আমরা পরম মঙ্গলের অধিকারী হয়ে উঠতে পারবো। এছাড়া আর অন্য কোনো পথ নেই। আমরা যদি সঠিকভাবে তাঁর বলা কর্মকে মেনে চলি, যদি আমাদের কর্মের মধ্যে কোনো খাঁকতি না থাকে, আমাদের চলার মধ্যে যদি কোনো খাঁকতি না থাকে, আমাদের যত প্রকার সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোর মধ্যে যদি কোনো প্রকার খাঁকতি না থাকে, যদি আমরা ঠিক ঠিকভাবে তাঁর বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলি, যদি আমাদের চলার মধ্যে কোনো খাঁকতি না থাকে, যদি তাঁর আদেশ নির্দেশ মানার মধ্যে কোনো খাঁকতি না থাকে, যদি ইষ্টভৃতি নাম জপ প্রার্থনার মধ্যে কোনো খাঁকতি না থাকে, অর্থাৎ সঠিক নিয়ম মেনে সঠিক সময়ে যদি আমরা এই কর্মগুলো পালন করি, তাহলে কিন্তু দুঃখ চিরতরে আমাদের ছেড়ে যাবেই যাবে। আর পূর্ণ বিশ্বাস ভরে ভক্তিভরে তাকে ডাকতে হয় এবং তার চরণে সমস্তটা ন্যস্ত করতে হয়। তাকে বলতে হয়, হে দয়াল, যাতে আমার মহামঙ্গল লাভ হবে, সেই মহামঙ্গল যাতে হয় সেটা যেন আমার সাথে ঘটে। অর্থাৎ যাই হোক তাতে করে প্রত্যেকটা জিনিসকে পরম দয়ালের পাদপদ্মে উৎসর্গ করতে হয়, তবেই কিন্তু তাকে লাভ করা সম্ভব হয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।